আসসালামু আলাইকুম everyone, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার মায়ের হাতে রান্না করা kacchi biriyani। প্রথমে আম্মু biriani চালটা প্রায় এইটি পার্সেন্টের মতো সেদ্ধ করে সেটা পানি ঝরিয়ে রেখে দিবেন। তারপর হচ্ছে এগুলো গরম মশলা, এখানে নেওয়া হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি, তারপর হচ্ছে লবঙ্গ, গোলমরিচ, বড় এলাচ, স্টার মশলা। আর এখানে হচ্ছে আমার আম্মু মাংসটাকে মেরিনেট করে রেখেছে। আর মেরিনেট করার সময় এখানে ব্যবহার করেছে দোকানে যে কাচ্চি বিরিয়ানির প্যাকেটজাত মশলাটা পাওয়া যায় সেটা এখানে ব্যবহার করা হয়েছে। আর দেওয়া হয়েছে বাদাম বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, টক দই, তারপর হচ্ছে পাতিলেবুর রস, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া, আর পরিমাণ মতো লবণ দিয়ে অল্প একটু টমেটো কেচাপ দিয়ে এটা ভালোভাবে ম্যারিনেট করে প্রায় এক ঘন্টার মতো রেস্টে রেখে দেওয়া হয়। এক ঘন্টা পর একটা বড় পাতিলা নিয়ে তার মধ্যে আগে থেকে এইটি পার্সেন্ট কুক করা যে রাইসটা পানি ঝরিয়ে রাখা হয়েছে সেই রাইসটা লেয়ার বাই লেয়ার দিতে হবে। প্রথম লেয়ারে আমরা রাইস দিয়ে দিব। রাইসটা দেওয়ার পর তার উপরে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিব এবং তার উপরে কিছু ড্রাই ফ্রুটস, তারপর হচ্ছে পুদিনা পাতা তো অবশ্যই মাস্ট, এটা দিতেই হবে, আর কাঁচামরিচ দিয়ে দিব। জাফরান মিশ্রিত যে মিল্কটা সেই মিল্কটাও এখানে অল্প অল্প করে দিয়ে দিব কালারের জন্য। পুরোটা রান্নায় যেহেতু ঘি দিয়ে করা হবে সেই জন্য প্রত্যেকটা লেয়ারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘি দিতে হবে এবং সাথে দিতে হবে কেওড়ার জল আর হচ্ছে গোলাপ জল। কাচ্চি বিরিয়ানির মূল আকর্ষণ হলো আলু, আর আলু তো অবশ্যই কাচ্চিতে অ্যাড করতে হবে। তার জন্য আমি আলুগুলোকে খুব ভালোভাবে হালকা মশলা দিয়ে ফ্রাই করে নিয়ে কাচ্চি বিরিয়ানিতে অ্যাড করে দিয়েছি। কাচ্চি বিরিয়ানিতে আমি স্মোকি ফ্লেভারের জন্য একটা বড় কয়লার টুকরো নিয়ে সেটা আগুনের তাপে আমি ভালোভাবে তাতিয়ে নিয়ে একটা স্টিলের বাটিতে আমি দুই টেবিল চামচ ঘি নিয়ে তার মধ্যে তাতিয়ে রাখা কয়লাটা দিয়ে বিরিয়ানির ভিতরে রেখে দিব। তারপর একটি ফয়েল পেপার দিয়ে পাতিলার মুখটাকে খুব ভালোভাবে আটকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দমে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো ভালোভাবে রান্না করতে হবে। পাঁচ থেকে সাত মিনিট একদমই হাই হিটে রান্না করতে হবে আর পুরো বাকি সময়টা একদমই লো হিটে রান্না করতে হবে, তাহলেই মূলত মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। কাচ্চি বিরিয়ানির ফাইনাল লুকটা দেখতে পারছেন কতটা সফট হয়েছে আর অনেক বেশি মজা হয়েছিল। তো এটাই হচ্ছে আমার মায়ের হাতের recipe, সবাই অবশ্যই ট্রাই করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।